Hello everyone, good evening. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো কি রান্না করছো আজকে?
আজকে খিচুড়ি।
খিচুড়ি। আজকে শনিবারে দেখো খিচুড়ি হচ্ছে আমাদের বাড়িতে। বাবা, পুরো বাজার বসিয়েছো তো তুমি এখানে।
খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। গাইজ, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তোমাদের দাদাভাই খিচুড়ি রান্না করছে। আর খিচুড়িটা যখনই হয় তোমাদের দাদাভাই কিন্তু করে। তুমি কিছু বলো।
খিচুড়ি আর আলুর দম।
খিচুড়ি আর আলুর দম খিচুড়ি আর বেগুন ভাজা।
আর বেগুন ভাজা।
গাইজ, এই যে এখানকার বেগুনগুলো দেখে নাও। এখানকার বেগুনগুলো দেখো, কত ছোট্ট ছোট্ট বেগুন, কেমন একটু একটু কুট্টি কুট্টি বেগুন নিয়ে এসছে। আর এই বেগুনে কোনো স্বাদ নেই গো, কোনো স্বাদ নেই এই বেগুনে।
বেগুন।
তাই 70 টাকা কিলো এই বেগুন। আর এই যে এখানে রয়েছে আম, এই আমটাকে চাটনি বানাবো। আর এই যে এখন হচ্ছে ফুলকপি ভেজে নামিয়েছে। আর এই যে বাদাম আছে এখানটায়, আর এখানে আদা আর বাদাম পেস্ট করা রয়েছে। তো নিরামিষ খিচুড়ি হচ্ছে কিন্তু, তাই তো? হ্যাঁ, যেহেতু আজকে নিরামিষের দিন, শনিবার, তো নিরামিষ খিচুড়িই তো হবে। কি হয়েছে?
দেখো, এই ড্রয়িংটা আমি করব।
কি এটা?
এটা আমি আমার বান্ধবীর কাছে নিয়েছি, এটা আমি ড্রয়িং করব।
এটা তুমি ড্রয়িং করবে?
হুম।
তাই? আচ্ছা ঠিক আছে, ড্রয়িং করে তারপর দেখাবে। কি কি দিচ্ছ এর মধ্যে? কি কি দিয়েছো কই দেখি। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
গাজর, বরবটি, আলু,
বাহ, তো চলো সামনের ক্যামেরায় আসি একবার। দেখো তোমাদের দাদাভাই রান্না করছে, আর আমি কি করেছি? আমি কিচ্ছু করিনি।
সবকিছু করেছে, সবকিছু সবকিছু।
আমি গুছিয়ে দিয়েছি, আলু কেটেছি,
আদা কেটেছে, গাজর, আর কি আদা, রসুন, রসুন
রসুন কোথায়? আদা, আদা আর বাদামটা বাবান ছাড়িয়ে দিয়েছে। বাদামটা তো ওই মানে সেই লাল লাল মতো যে খোলাটা হয় ওটা ছিল। আর হচ্ছে তোমার আরো কাজ করেছি, চা করেছি, চা করেছি, সবাইকে চা দিয়েছি, আবার চা খেয়ে সেই বাসনগুলো মেজেছি। দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি।
না না,
না, একদমই না, মিথ্যা কথা বলছে কিন্তু। এই দেখো কত সুন্দর করে দেখেছো আমি গুছিয়ে রেখেছি। এই যে এখানটায় দেখো, বেশি না, একটাও থালা বাসন নেই কিন্তু, আমি করেছি, মিথ্যা কথা বলছে।
সব রান্না করতে পারে, খিচুড়ি রান্না করতে পারে না।
না, আমি সত্যি, আমি নিরামিষ খিচুড়িটা না, আমার মানে কি বলতো, আমার নিজের হাতের খেতে ইচ্ছা করে না, মানে ওর হাতেরটা বেশি ভালো লাগে।
সব নিরামিষ খায়, আর নিরামিষ রান্না করতে পারে না।
হ্যাঁ, বাড়িতে বাড়িতে করি, কিন্তু নিরামিষ খিচুড়িটা ওর হাতেরটা বেশি ভালো লাগে, ওই কারণে ওকে বলি যে তুমি করো। আর যখন মানে মশলা টশলা দিয়ে পেঁয়াজ রসুন টসুন দিয়েও একটা আলাদা খিচুড়ি হয়, ওটা অবশ্য খুব কম খাওয়া হয়, খুবই কম, মানে ওই বছরে হয়তো 6 মাসে 9 মাসে একদিন এরকম, সেই দিনটা হয়তো আমি করি, বাদ বাকি টাইমে কিন্তু এই যে তোমাদের দাদা ভাই
আমার ভালো লাগে না, নিরামিষই ভালো লাগে। পুড়ে পুড়ে বাবার বাড়িতে কিছু শিখে আসিনি জানেন, বাবা
বাবার বাড়িতে কিছু শিখে আসেনি। সত্যিই তো বাবার বাড়িতে আমি এক গ্লাস জল নিয়েও খেতাম না, একদম বাস্তব কথা।
কিছু শিখিনি তো।
আমার মা বাবা এখনো বলে যে তুই যে শ্বশুর বাড়িতে গিয়ে এত কাজ করবি, এত কিছু করবি, আমরা কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি। আমি সত্যিই তাই, আমি কোনোদিন খাইনি, এক গ্লাস জল খেতে হলেও মাকে বলতাম দাও।
এই জায়গাটা একই অবস্থা।
না এখন এখন মোটেও মিথ্যা কথা বলছো। ক্যামেরার সামনে তুমি কেন এরকম বলছো?
হ্যাঁ,
ক্যামেরার সামনে গাইস দেখেছো আমাকে কি করছে এরা, ছোট করে দিচ্ছে সবার সামনে। আরে বোর মাথাটা এরকম ছোট করতে আছে, বোর মাথাটা সবসময় উঁচুতে রাখতে হয় না।
আমি তো বললাম খিচুড়িটা রান্না করার জন্য বললাম, আমার বলে তুমি রান্না করো আমি দেখবো।
দেখছি তো, আর আমিও তো করছি। এই দেখো দেখো গাইস, গাইস দেখো আমি খিচুড়িটা করছি কিনা, করছি তো, আমি করছি তো, বলো। এই যে একটুখানি খুন্তি নাড়লাম, ব্যাস হয়ে গেল তো রান্না করা। কি হয়নি? হয়নি,
ধৈর্য নেই, রান্না করার ধৈর্য নেই।
এটাই দেখতে হবে, খরচা আছে। তো গাইস চলো, অনেকক্ষণ ভাত বকে ফেললাম, তো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সানডে, মানে রবিবার, ছুটির দিন। আর ছুটির দিন মানেই আমাদের সত্যি খুব আনন্দের দিন, ছুটি পাই তো একটা দিন, সবাই খুব আনন্দ করে হই হুল্লোড় করে দিনটা সেলিব্রেট করি। তো চলো সবাইকে আজকের মতো টাটা, গুড নাইট।